নবীন ছিলেন, হয়তো চাকরি 2 বছর, 5 বছর, 7 বছর মধ্যেই হয়তো চাকরিচ্যুত হয়েছিলেন। আমার মনে হচ্ছে চাকরিতে অনেক সময় নবীন থাকলে বয়সের অপরিপক্কতা বা জ্ঞানের অভাবে অনেক সময় ভুল ত্রুটি হয়ে থাকতে পারে। আমি কোনো রাজনৈতিক বা অন্য কোনোভাবে বিষয়টাকে দেখতে চাই না, তবে প্রত্যেকটা ডিসিপ্লিন ফোর্স তার নিজস্ব আইনে চলে, অন্যান্য সরকারি বেসরকারি সংস্থারও নিজস্ব আইন আছে। সেখানে কোনো ডিসিপ্লিনের ব্যত্যয় ঘটলে ডেফিনেটলি তাদের নিজস্ব একটা বিচার ব্যবস্থা আছে। সেই বিচার ব্যবস্থার মাধ্যমে হয়তো আপনাদের চাকরিচ্যুত করা হয়েছিল। প্রথমত আমি বলবো, যে কোনো কারণেই চাকরিচ্যুত হোক না কেন, আইনের মাধ্যমে যদি কোনো সুযোগ সুবিধা আপনারা পাওয়ার উপযুক্ত হয়ে থাকেন, সেটা অবশ্যই সেই ধারাবাহিকতা ফলো করে আপনারা আবেদন করেছেন। তো সেই বিষয়টা কনসিডার করা সম্পূর্ণ এখতিয়ার হচ্ছে স্ব স্ব বাহিনী প্রধান। তো আশা করি এই মিডিয়ার মাধ্যমে বা আপনাদের এই বক্তব্যগুলো ওনারা বিবেচনা করবেন মানবিক দৃষ্টিকোণ থেকে। বিশেষ করে আমরা যেটা শুনলাম যে একজন মানুষের যখন চাকরি চলে যায়, তার উপরে তার পরিবার এবং সন্তানরা ডিপেন্ডেন্ট। তো একজন লোকের চাকরি চলে গেলে চাকরি চলে যাওয়াটাই হচ্ছে তার জন্য একটা বড় পানিশমেন্ট। তো সাথে সাথে তার যদি প্রাপ্য সে যে চাকরি করলো, সেই পাওনাটাও যদি ওয়েভ হয়ে যায়, তাহলে ফ্যামিলিটা মানবেতর জীবনযাপন করবে। তো ধরে নেওয়া যায়, যতদিন এই মানুষটা চাকরিতে ছিল, ততদিন কিন্তু সে ওই বাহিনীর সদস্য। ইভেন রিজার্ভ ফোর্স যে শব্দটা আছে, তাতে বোঝা যায় সে মৃত্যু পর্যন্তই এই বাহিনীর সদস্য। তো আজকে চাকরিতে না থাকলেও তার ফ্যামিলি যদি রাস্তাঘাটে এখানে ওখানে চলাফেরা করে, তাহলে আমরা মনে করবো ওই বাহিনীরই সুনাম ক্ষুণ্ণ হবে। তো এটা বলা যায় যে বাংলাদেশে আমাদের সর্বোচ্চ ক্ষমতা, অর্থাৎ একজন ফাঁসির আসামিকেও প্রেসিডেন্ট কি করে দেয়, মাফ করে দেয়। তো আপনাদের এই যে, আমি জানি না, হয়তো কেউ লঘু অপরাধ করেছেন, কেউ গুরু অপরাধ করেছেন, অপরাধ যেটাই করেন, আমাদের দেশের যারা অভিভাবক আছেন, গণতান্ত্রিক রাষ্ট্রে মৌলিক অধিকার সবারই আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং সার্বিকভাবে বেঁচে থাকার অধিকার। সেই আলোকে বলবো, নিশ্চয়ই আপনাদের এই আর্তনাদ কর্তৃপক্ষ বিবেচনা করবেন। কারণ বর্তমান যে সময় আমরা জানি, আইন সংস্করণের একটা দাবি উঠেছে সব জায়গায় নির্বাচনের আগে। তো যেখানে যেখানে দরকার সেখানে সেখানে সংস্কার করতে হবে। আপনারাও দেখছি এরকম একটা সংস্কার আনতে চাচ্ছেন। তো যদি সত্যি এটা এরকম হয় যে কোথাও আইন সংস্কার করা প্রয়োজন আপনাদের সুবিধা দেওয়ার জন্য, আমার মনে হয় আমাদের গণতান্ত্রিক রাষ্ট্রে সেই পদ্ধতিগুলো আছে, সেটা সংসদের মাধ্যমে হোক, সরকারের নিজস্ব প্রক্রিয়ার মাধ্যমে হোক, বা বাহিনী প্রধানের নিজস্ব এখতিয়ারে হোক, ওনারা যদি সুবিবেচনা করেন যে একজন লোকের চাকরি যাওয়াটাই একটা পানিশমেন্ট, তো তাকে তার পাওনাটা দিয়ে দিই, একসাথে দুইটা পানিশমেন্ট না দিই।
সঠিক, সঠিক।
তো আশা করি কর্তৃপক্ষ এই জিনিসটা বিবেচনা করবেন।
একটু বসতে দাও।
আপনারা আপনাদের যে বক্তব্য এখানে উপস্থাপন করেছেন,
নাহলে উঠো, ভিতরে যাই। যাও, যাও, ভিতরে যাও। যাও, ভিতরে।
আমার মনে হয় আপনাদের বাহিনীর সুনাম রক্ষার্থে এমন কোনো কাজ করা উচিত হবে না যেটাতে সবার, দেশের, সর্বোপরি আপনাদের বাহিনীর সুনাম ক্ষুণ্ণ হয়। আপনারা এখনো ডিসিপ্লিন ফোর্সে আছেন, যেহেতু শপথ নিয়েছেন দেশের সার্বভৌমত্ব রক্ষায়, তো আপনারা অবশ্যই স্ব স্ব বাহিনী প্রধানের কাছে যেভাবে প্রপার চ্যানেলে আবেদন করছেন, আকুতি মিনতি জানিয়েছেন, আপনাদের অপরাধ সত্য হোক, মিথ্যা হোক, সংমিশ্রণ হোক, সাজানো হোক, যেটাই হোক, কর্তৃপক্ষ চাইলে মহানুভব হলে, দয়া পরবশ হলে পরিবারের দিকে তাকিয়ে আপনাদের যে সুযোগ সুবিধা বা বেঁচে থাকার যে উপকরণ, পেনশন চাচ্ছেন, আশা করি ওনারা বিবেচনা করবেন। তো আজকের এই অনুষ্ঠানে